তোর নাড়ানোর দরকার নেই, দরকার নেই বলেছি।
Hello everyone, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে দেখো রবিবার, তো আজকে ওয়েদারটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে সকাল থেকে। তো আর না ভিডিও করে পারলাম না, কারণ পরশু দিন মানে সেই বৃহস্পতিবার থেকে যে কি ঝড় বৃষ্টি হতেই চলেছে, আর মেঘলা ওয়েদার, বৃষ্টি ওয়েদার একদমই ভালো লাগে না। তো এই জন্যে আজকে অনেক এই দুই তিন দিন পরে আর কি একটু ভালো লাগছে, ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে। তো এই জন্যে একটু ঘুরে ঘুরে হাঁটছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আবার হয়তো এখানে ফুলের গাছ, অনেক কিছু গাছ লাগানো হবে। আর ওয়েদার ভালো দেখে দেখো আমার সুইটি আর কিউটির অবস্থা দেখো, এই দেখো খুব খুশি আজকে ওরা। এই দেখো আমি এসেছি বলে দেখো কেমন করছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, লুকালুকি করছে, এইসব করছে। আর সকালবেলার থেকে চিৎকার করে করে ডাকছে, জানো তো। আমাদের মতো মানে আমাদের সঙ্গে থেকে থেকে ওরাও একদম আমাদের মতো হয়ে গেছে। তো তারপর দেখো আর ভিডিও করিনি, অফ ক্যামেরায় খাওয়া দাওয়া হয়ে গেছে সকালের।
ছবি কি উঠছে? লাইট দে। কেমন সাউন্ড না?
আর এখন দুপুরবেলায় একটু করছি, কি বলো তো, এটা এটা বেসন, তো এর মধ্যে একটাই সেদ্ধ আলু আছে।
হুম, অন্যরকম সাউন্ড না? উঁচু করার একটু।
আর আমি তোমাদের দেখিয়ে দেবো একটা ছোট্ট বাটি, তার দেড় বাটি মতো আমি এখানে বেসন নিয়েছি।
এর ফটো তুলবো কি?
নিয়ে দেখো একটু ভুজিয়া খেতে ইচ্ছা হলো, অনেক দিন না ভুজিয়া টুজিয়া কিছুই করি না আর খাইও না, তো যা খেয়েছি আর কি কিনে খেয়েছি।
আমাদের একটা আছে না মিক্সার, সেটা হাত দিয়ে করে
তো মনে হলো একটু বাড়িতে করি আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি।
দেশে।
তো রান্না করতে করতে এটা আর কি ইচ্ছা হলো, তো এটাই আর কি করছি।
এবার আনবো, ওটা ইউজ করছি না, উল্টা উল্টা পড়ে নষ্ট হয়ে
তো দেখো এরকম পজিশনে এসে একটু মনে হলো আমার একটু লিকুইড বেশি হয়ে গেছে, তো এই জন্যে আর একটু দেবো, মানে অল টোটাল মিলে আমার দেড় বাটি আর কি, সেটা আমি আগে তোমাদেরকে বলেই দিলাম।
আশীর্বাদটা আনাবে ভালো।
দেড় বাটি আমি এখানে বেসন নিয়েছি। তো ভালো করে আমি দেখো মিক্সড করছি আর ফেটিয়ে এটা ভালোভাবে ফেটাতে হবে, যত ভালোভাবে ফেটানো হবে তত কিন্তু ক্রিস্পি হবে, একদম মুচমুচে। তো আমি বানালে তোমরা দেখতেই পাবে, বলার এখানে কিছুই নেই, দেখলেই তোমরা বুঝতে পারবে। আর আমি দেখো ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো আমার মনে হচ্ছে ঠিকই আছে, আর বেশি দেব না, এটাই আর কি শেষ। আর এই পজিশানেই আমি রেখে দেব। তো এই দেখো, এই যে একটা ছোট্ট বাটি, এই বাটির দেড় বাটি মতো আমি নিয়েছি বেসন। তো বুঝতেই পারছো। আর একটা আলু আছে, সেদ্ধ আলু কিন্তু, তো এর মধ্যে লবণই দেওয়া আছে। তো একটু সাদা লবণ, যেটা নর্মাল আমরা ইউজ করি সেই লবণ, আর একটু কালো লবণ। তো এই সব মিলিয়ে আর কি এই দুটো লবণ দেওয়া আছে স্বাদ অনুযায়ী আর কি। তো তোমরাও এটা ট্রাই করতে পারো। তো দশ মিনিট আমি ঢেকে রেখেছিলাম, দেখো দশ মিনিট পরে এই অবস্থা হয়েছে। তো আবার একটু আমি ফেটিয়ে নেব। নেওয়ার পরে একটা বোতল ছোট্ট আমি থামস আপের বোতল আমরা খেয়েছিলাম, তো সেই বোতলটা আমি আর ফেলিনি জানো তো, গুছিয়ে রেখে দিয়েছিলাম কোন কাজে আসবে।
তাহলে এখানে ঘুরি।
তো আজকে এই কাজে চলে আসলো। আমি বোতলের ঢাকনিটা সুন্দরভাবে ছিদ্র করে নিয়েছি, নিয়েই আর কি বোতলের মধ্যে কি করে ঢোকাবো সেটাই এখন বুঝতে পারছি না। তো দেখো কিভাবে ঢোকাচ্ছি। তো এটা আমি আর তোমাদের ক্যামেরা করলাম না। তো এটা ভালো করে আমি কাগজের সাহায্যে এটা ঢুকাবো এর মধ্যে, বোতলের মধ্যে।
দেশে যাওয়াটাই বেশি ভালো।
তো সহজে এটা ঢুকবে না, তো আমি এখন সেটাই নিয়ে প্ল্যান করছি। তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না।
তেল তো এর ভিতরে।
তো তারপরে দেখো সরাসরি চলে আসলাম এখানে, আর এইখান থেকেই ভিডিও শুরু করেছি। তো এই দেখো এরকমভাবে আমি মানে বুঝতেই পারছো বোতলের ঢাকনিটা যে কিভাবে ছিদ্র করেছি, তো এইভাবে আর কি দিয়ে দিয়েছি। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা দেওয়া হয়ে গেছে বলে তোমাদের সঙ্গে এখন থেকেই ভিডিও করলাম, কিন্তু পরের বার এটা তোলার পরে আমি তোমাদেরকে আবার ভিডিও করে দেখাচ্ছি কিভাবে আর কি আমি দিয়েছি। তো এই দেখো তো কত সুন্দর লাগছে দেখো, আর একদম দেখো মুচমুচে হয়েছে, দেখেই বুঝতে পারছো। আর আমি তুলেছি তো সেটা তো বুঝতেই পারছো, এখন থেকেই আর কি বোঝাই যাচ্ছে যে কতটা ক্রিস্পি হবে।
এটা কি?
এই দেখো আমি একটু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি, আর একটু বাদামি করেই ভাজবো।
জিলাপি, ভুজিয়া জিলাপি।
এই দেখো তো একটু উল্টে পাল্টেই নিয়ে ভাজছি।
তাহলে জিলাপিও তো বানাতে পারো এইভাবে।
দেখো কতটা সুন্দর লাগছে, আর একদম ছাড়াচ্ছে না, কিন্তু বেশ ভালো লাগছে। এই দেখো তো অনেক আগে আমি এসবগুলো বানিয়েছি, তো আবার অনেক দিন পর এই আবার করলাম।
ওটা তো ওই নারকেলের ইয়ে দিয়ে করে ফুটো করে।
কেনা আর ভালো লাগছে না, একটু মনে হলো বাড়িতে আমি বানাই, তো ওই জন্যেই আর কি সেই চেষ্টা। এই দেখো কি সুন্দরভাবে একদম মুচমুচে এই দেখো তুলে দিলাম। তো এখানে আমি আর দুই একটা করব, সব আমি করব না এখন।
বন্ধ করি, আরো একটা করবে।
তো দুটো করলেই আর কি আমার দুপুরবেলা ভাতের সঙ্গেও হয়ে যাবে, বা একটু চানাচুরের জন্যেও রাখা হয়ে যাবে।
গাং বলে এটা।
তো ওই জন্যে আমি এই দেখো এইভাবেই আমি দিয়েছি। তো এটা একটুখানি তোমাদের দেখাবার জন্যে হাতটা ঘুরিয়ে নিলাম।
এটা আমি একভাবেই দিয়েছি আর কি প্রথমবার, তো এবার একটু অন্যরকমভাবে দিলাম, তো দেখা যাক কেমন হয়। তোমার সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো যতটা সম্ভব একভাবে দেবে, তো একভাবে দিলেই আর কি বেশি ভালো হচ্ছে দেখলাম। এই দেখো এটাও কিন্তু ভালোই হয়েছে। এই যে, তো তোমরা সেইভাবে আর কি করো আর করে বলো কমেন্টে যে কেমন লাগলো। আমার তো ভীষণ ভালো লেগেছে, আর তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো এই রেসিপিটা। ভুজিয়া ভুজিয়ার রেসিপি তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই দেখো কত সুন্দর, দেখো এই দেখো এটা একটু ছাড়িয়ে গেছে, এই দেখো। তো অসুবিধা নেই, যেহেতু বাড়িতেই খাবো।
আগে থেকে না না
এখানে আবার একটু মোটাও একটা ইয়ে পড়ে গেছে, দেখো এই দেখো। তো মাঝে মাঝে ছিদ্র দিয়ে না কিছু ছিদ্র আটকে যাচ্ছে। এই দেখো আমার বাবু হাতে নিয়ে দেখাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে দেখো। তো দেখতেই পাচ্ছ এবারে আমি তুলে নেব, এটা হয়েও গেছে। আর লাল লাল করে ভাজবো না, অনেকটাই আর কি ভেজে গেছে। তো এই দেখো তুলে নেব এবারে। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো এরকম। এটা একটু বেশিই হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো দেখো আর আমি করিনি, ভুজিয়া দুটোই করেছি, তাতেই যথেষ্ট এখনকার মতো।
তোর নাড়ানোর দরকার নেই, দরকার নেই বলেছি।
কারণ করে রেখে দিলেও কোনো অসুবিধা নেই কন্টেনারের মধ্যে, কিন্তু আমার এখন একটু সময়ের অভাব আছে, তো এই জন্যে এখন ওই দুটো করে স্টপ করে রেখেছি।
মানা করছি।
আর দুপুরবেলা দেখো রান্না করেছি আলু সয়াবিন, আর বিশেষ কিছু করিনি।
ওই খেলতে বলিনি, তোর ছাড়বি তুই।
এই দেখো তো রবিবারে এই খাওয়া হচ্ছে আমাদের, আর কি করব, আর ঘরে যা আছে তাই নিয়েই আর কি চালিয়ে দিলাম আজকে। এই দেখো খেতেও বসে গেছি অলরেডি। তো আমার হাজব্যান্ড খাচ্ছে, দেখতে পাচ্ছ একটা ভাজা লঙ্কাও নিয়ে নিয়েছে। ও ভীষণ লঙ্কা খেতে পছন্দ করে, ভাজা কিংবা কাঁচা। তো এখানে দেখে বুঝতেই পারছো এটা কি বলো তো, এটা হলো দেখো এটা আমি রুটি তৈরি করি আর কি, চাকতি। তো এটা আর কি ভেঙে গেছে আমার হাত থেকে পড়ে দেখো। তো আমার হাজব্যান্ড আবার ভালোভাবে চিড়ে গেছে বলে ও ভালোভাবে আর কি ধরে দেখছিল, আর ওর হাতেই আর কি একদম দু ভাগ হয়ে গেছে। তো যাই হোক এখন এটা ফেলে দিয়েছি, দিয়েই আর কি থালার উপরে পরোটা করব। তো চলো দেখতে থাকো, তোমরা দেখতেই পাবে। এই দেখো তো এখন আপাতত তো কেনাই নেই, আবার আমি অনলাইন থেকে ভেবেছি আরেকটা অর্ডার করব, করেই তারপরে কিনবো। এই দেখো এখন আপাতত রাত্রেবেলা নটা বাজে, তো থালার উপরে আমি করছি এই দেখো আলুর পরোটা। তোমাদের এরকম কোনো অভিজ্ঞতা আছে কি না তোমরা অবশ্যই কমেন্টে জানিও, কেমন হচ্ছে সেটাও জানিও। আমার তো ভীষণ ভালোই লাগছে। এই দেখো তো করতেও ভীষণ ভালো লাগছে থালার উপরে।
এই এই দেখো আস্তে আস্তে কিন্তু বেশ আর কি ভালোই লাগছে। তো আমার হাজব্যান্ড, আমি বেলে বেলে দিচ্ছি আর আমার হাজব্যান্ড দেখো করছে পরোটা। তো ও আজকে দায়িত্ব নিয়েছে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে আর আমি এভাবে বেলে বেলে দিচ্ছি।
বাংলা ছাড়া হিন্দি ফিন্দি কোনো ভাষা দেখি আরে বাংলা ছাড়া অন্য অন্য কি
একদিকে বানানো হচ্ছে আর একদিকে খাওয়া দাওয়াও হচ্ছে। তো বাবু খাচ্ছে, মনি ভিডিও করছে, আমি দেখো বেলছি, হাজব্যান্ড বানাচ্ছে। তো বেশ সবাই সবাইয়ের মতো এখন কাজে ব্যস্ত। আলুর পরোটা কিন্তু টক দই কিংবা আচার, আচারই বেস্ট লাগে সব থেকে। তো আর কিছুই লাগে না জানো তো, সবজি তো একদমই নয়, আচার দিয়েই আর কি খাওয়া হয়ে যায়। তো এত সুন্দর আর কি টেস্ট লাগে, তো কি বলবো, অপূর্ব লাগে। আর এর মধ্যে আমি দেখো সিম্পল করেছি, কাঁচা লঙ্কা, আদা আর হিং দিয়েই করেছি, লবণ তো অবশ্যই।
আরে ওইটা ভাজছে, ওটা কর। আরে এখানে হয়েছে।
তো এই দেখো এরকমভাবে বানাচ্ছে হাজব্যান্ড। এই দেখো, তো আমি সেগুলো আর কি দেখছি, আমাকেও বলছে যে দেখো ঠিক হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে। তো এই দেখো একের পর এক করছে। তো বাচ্চাদের আগে খাইয়ে দিচ্ছি, যেহেতু রাত অনেক হয়ে গেছে জানো তো।
লাল লাল
তো এগুলো না গরম গরমই খেতে ভালো লাগে, রেখে দেওয়ার পরে অতটা টেস্ট লাগে না ঠান্ডা হয়ে যাওয়ার পরে। তো গরম গরম খাওয়ার চেষ্টা করি। সাধারণত আমি রাতের ভিডিও দিই না, তো আজকে দিলাম। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর যেভাবে ভালোবাসা দিচ্ছ সেভাবেই ভালোবাসা দিও।
ওইটা টেস্টফুল হয় বেশ,
তো রাত অনেক হয়ে গেছে, সকলকে জানাই গুড নাইট।
তাই অত টেস্টফুল হয়।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরা এগুলো বানানোর পর খাওয়াও স্টার্ট করে দেব। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো।
ধরো।
ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।